কতদিন পর হস্তমৈথুন করা যাবে সেই বিষয়টি নিয়ে আমি কথা বলছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমা রাজু। আসলে হস্তমৈথুন যে কনসেপ্টটা সেটা ভিন্ন জায়গাতে কিন্তু ভিন্ন রকম থাকে। আপনি যদি সামাজিক ক্ষেত্রে দেখেন একরকম, আপনি ধর্মীয়ভাবে যদি দেখেন অনেকে অন্যরকমভাবে, আবার যদি আপনি যদি মেডিকেল সায়েন্সের বিষয়টি হিসেবে ভাবেন এটাকে কিন্তু অন্যভাবে হয়। তাহলে আজকে যে আমি কথাগুলো বলবো সেগুলো সব হলো এই যে সাইকোলজিক্যাল হেলথ বা মেডিকেল হেলথের যে বিষয়গুলো সেগুলো নিয়ে। আমি বরাবরের মতোই তো আছি, বললাম কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমা রাজু। এখন আপনি কোন সময় বা কতদিন পর পর হস্তমৈথুন করবেন তার নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে আমি প্রতিদিন বা প্রতি সপ্তাহে এই সময়টা সময়টা করব, সেটা বলা যায় না। আপনি পানি খান না, আপনি কি ইচ্ছা করে পানি খান? পানির তৃষ্ণা লাগে, আবার অনেক সময় সচেতনভাবে কিন্তু খান। আপনার আপনার পানির তৃষ্ণা লেগেছে, এখন যদি আপনি পানি না খান কতদিন খেতে পারবেন? আপনার ক্ষুধা লেগেছে, কতদিন না খেয়ে থাকতে পারবেন? ঠিক একই জিনিসটা, এটা আপনার একটা একটা চাহিদা, এবং সেই চাহিদাটা আপনার পানির তৃষ্ণা লাগলে যেরকম তৈরি হয়, ঠিক একই জিনিসটা এইখানেও আপনি শারীরিকভাবে আপনি বুঝতে পারেন যে আপনার এটা কেমন যেন লাগছে, একটু একটু অস্থিরতা, শরীরটা একটু কেমন যেন লাগছে, আবার বিভিন্ন রকমের চিন্তা আসতেছে, এটা না করতে পারলে আপনার বিষণ্ণতা, একটু কেমন যেন হতাশ হতাশ লাগছে, অতিরিক্ত চিন্তাগুলো চলে আসছে। তাহলে এই কি আপনার শরীর এবং মনের ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে। তাহলে এর কোনো নির্দিষ্ট নিয়ম বা নির্দিষ্ট কোনো কিছু নেই, বরং এটা নিজের চাহিদার উপর বা আপনি নিয়ন্ত্রণটা কীরকম তার ভিত্তিতে এটা আপনি বুঝতে পারবেন। প্রতি দুই থেকে পাঁচ দিন পর এটা একবার করা যেতে পারে, এটা মানে একটা স্ট্যান্ডার্ড হিসেবে অনেক ক্ষেত্রে ধরা হয়, যদিও এটা শারীরিক গঠন, নিজের চাহিদা, মনের চাহিদা, শরীরের চাহিদা, অনেক সময় খাওয়া দাওয়া, ঘুম, গোসল এর উপর নির্ভর করে কিন্তু এটা হয়ে থাকে। যদি এরকম হয় যে আপনার স্বাস্থ্য, ঘুম ও কাজের সমস্যা হচ্ছে না, তাহলে কিন্তু এটা আপনি আপনার মতো করে করতে পারেন, হ্যাঁ। কিন্তু বেশি করলে তখন আপনাকে অবশ্যই বিরতি নিতে হবে, কারণ এটা যেন আপনার আসক্তি তৈরি না হয় সেই দিকটা খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। নিয়মিত শরীর চর্চা বা ব্যায়াম এবং নিজের মনকে পর্যবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন এবং সেই অনুযায়ী মন এবং শরীরের সাথে একটা আত্মীয়তা, একটা কানেকশন তৈরি করবেন, প্রতিনিয়ত করবেন। অতিরিক্ত পরিমাণে চিন্তা করবেন না। অতিরিক্ত পরিমাণে এটা নিয়ে চিন্তা করলে ওই চিন্তার জন্য আপনাকে মানসিক স্বাস্থ্যের যত্ন জন্য কাউন্সিলিং নিতে হবে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন এবং আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলো আপনার ভালো লাগবে আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধবের সাথে আপনি শেয়ার করবেন আশা রাখি। ধন্যবাদ।